নমস্কার বন্ধুরা, আমি ভাগ্যশ্রী আর আমার চ্যানেলে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই। আশা করছি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আজ আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। আমি মা বিপত্তারিণীকে যে শাড়িটা পরিয়েছি, এবছর আমি কোনো রকম সেফটি পিন ইউজ করিনি। আমি দেখুন সুই সুতো দিয়ে সেলাই করে দিয়েছি, কারণ এই শাড়িটাই মাকে এক বছর ধরে পরানো থাকবে। আর এর আগে যে শাড়িগুলো পরিয়েছি তাতে সেফটি পিনটা ইউজ করেছিলাম, তার কারণ আমি তেরো দিন পরে যেহেতু শাড়িটা খুলে রাখা হয় সেই কারণেই। কিন্তু এবছর যেহেতু এক বছর মাকে এই শাড়িটাই পরিয়ে রাখা হবে, সেই জন্য আমি সুতো দিয়েই সেলাই করিয়ে দিচ্ছি, যাতে এক বছরটা কোনো রকমভাবে খুলে না যায় বা খারাপ না হয়ে যায় সেই কারণে। আমি চাইলে পিন ব্যবহার করতে পারতাম, কিন্তু ঠাকুর যেহেতু আমাদের প্রতিষ্ঠিত, আর আমি কোনো রকমভাবে ঠাকুরের গায়ে আঘাত করার যাতে না হয় সেই কারণে আমি পিন ব্যবহার করি না। আপনারা এর আগেও দেখেছেন আমি সেফটি পিন দিয়েই ঠাকুরকে পরাই। তো এই বছর আমি সুই সুতো দিয়ে এই কারণে সেলাই করে পরিয়েছি।